Hello everyone, welcome to my channel Susanta online blog. আজকে স্টুডেন্টদের জন্য খুব ভালো একটা আপডেট আছে। যে সমস্ত স্টুডেন্টরা 60% মার্কস নিয়ে উত্তীর্ণ হয়েছ, তারা কিন্তু অতি অবশ্যই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করে নেবেন। তো স্কুল লেভেল থেকে শুরু করে হায়ার স্টাডি পর্যন্ত এই আবেদন কিন্তু করা যাবে। কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেগুলো কিন্তু খুব ভালো করে জেনে নিতে হবে। তো দেরি না করে মেন টপিকে যাই। প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে লিখতে হবে svmcm.wb.gov.in, দিয়ে এরকম পেজ ওপেন হয়ে যাবে, পোর্টাল ওপেন হয়ে যাবে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে পোর্টাল। তো এখানে দেখুন, যাদের অলরেডি রেজিস্টার করা আছে তাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেন্ট লগ ইন বলে অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অ্যাপ্লিকেন্ট আইডি দিয়ে দেবেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন, ক্যাপচা দিয়ে দেবেন, তারপর এখানে লগ ইন করে দেবেন, লগ ইন হয়ে যাবে। যদি কারো পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু এখানে নিচে লেখা আছে forget application ID oblique password, দুটো অপশানেই আছে। এখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা ফরগেট পাসওয়ার্ড বা অ্যাপ্লিক্যান্ট আইডি কিন্তু পুনরায় ফেরত পেতে পারবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে যে যারা অলরেডি নতুন একবার ফ্রেশ, তারা কিন্তু এখানে রেজিস্ট্রেশন বলে একটা অপশান আছে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অপশান চলে আসবে। এখানে দেখুন গ্রিন কালারের লেখা আছে নন টপার, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা আছে ইনস্ট্রাকশন আছে এখানে how to apply. তো ইনস্ট্রাকশনটা টোটালটা ভালো করে একবার পড়ে নেবেন, তবুও আমি ভালো করে বলে দিচ্ছি। এখানে দেখুন লেখা আছে যে 20 কেবি থেকে 50 কেবি কিন্তু ছবি দিতে হবে, অর্থাৎ পিকচার দিতে হবে, এবং 10 কেবি থেকে 20 কেবি এটা কিন্তু সিগনেচার দিতে হবে জেপিজি ফরম্যাটে এবং জেপিজি ফরম্যাটে। তারপরে এখানে দেখুন লেখা আছে আপলোড ডকুমেন্ট। আপলোড ডকুমেন্ট কিন্তু এখানে 400 কেবির মধ্যে কিন্তু পিডিএফ সব ফরম্যাটে দিতে হবে। তো কি কি ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে এগুলো আমি বলে দিচ্ছি। এখানে দেখুন লেখা আছে যে document to be uploaded for fresh and Kanyashree application. এখানে দেখুন লেখা আছে মার্কশিট মাধ্যমিক এক্সামিনেশন বোথ সাইড কিন্তু দিতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে marksheet of last board university college examination, অর্থাৎ এটাও বোথ সাইড দিতে হবে। অর্থাৎ লাস্ট যে কোয়ালিফিকেশান করেছেন, পাস করেছেন, সেটার কিন্তু রেজাল্টটা বোথ সাইড কিন্তু আপলোড করতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে অ্যাডমিশন রিসিপ্ট, অর্থাৎ বর্তমানে যে ক্লাসে পড়ছেন সেই অ্যাডমিশন রিসিপ্ট কিন্তু আপনাকে আপলোড করতে হবে। ইনকাম সার্টিফিকেট দিতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে ডোমিসিয়াল সার্টিফিকেট দিতে হবে, আধার আইডি বা ভোটার আইডি বা রেশন কার্ড, ঠিক আছে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে ব্যাংক পাসবুক ফার্স্ট পেজ কিন্তু এখানে অ্যাকাউন্ট নাম্বার যেটাতে আছে, আইএফএসসি কোড আছে, সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে।
যে সমস্ত স্টুডেন্ট কোনো গ্যাপ আছে, অর্থাৎ 2022 সালের আগে পাস করেছেন, তাদের কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে হবে। তো এটা কিন্তু যে ইনস্টিটিউশন আছে সেই ইনস্টিটিউশন থেকে কিন্তু আপনারা সিগনেচার বা অথেন্টিকেশন করে নিয়ে আসবেন। এখানে যারা রেনুয়াল করবেন তাদের কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট আপডেট আছে। এখানে দেখুন লেখা আছে যে শুধুমাত্র এখানে মার্কশিট, লাস্ট এক্সামিনেশন যে মার্কশিট সেটা কিন্তু বোথ সাইড স্ক্যান করে আপলোড করতে হবে। তারপরে এখানে অ্যাডমিশন রিসিপ্ট, এটা কিন্তু অতি অবশ্যই লাগবে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে সাবমিশন, তারপরে কিন্তু এভাবেই কিন্তু আপনারা ইনকাম সার্টিফিকেট কিন্তু দিয়ে তারপরে সাবমিট করতে হবে। নিচে দেখুন একটা টিক বক্স আছে, এখানে টিক বক্সে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে প্রসিড ফর রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ ওপেন হয়ে যাবে। এটা একটা নোটিফিকেশন আছে, এটা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর আপনার যে রেজিস্ট্রেশন ক্যাটাগরি, বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, কেউ হয়তো হায়ার সেকেন্ডারিতে পড়ছেন, তারা কিন্তু এই অপশানে ক্লিক করবেন। প্রথম যে অপশান আছে এখানে দেখুন পুরো ফ্রেশ অ্যাপ্লিকেশন লেখা আছে, apply for fresh application studying in higher secondary school. তারপরে এখানে দেখুন লেখা আছে যে পলিটেকনিক কলেজ, এখানে কিন্তু যারা টেকনিক্যাল বা পলিটেকনিক নিয়ে পড়ছেন তারা কিন্তু এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে ডান দিকের একদম লাস্টে দেখুন একটা অপশান চলে এসছে। এখানে যারা ইউনিভার্সিটির আন্ডারে জেনারেল ডিগ্রি এবং কলেজে ইউনিভার্সিটিতে পড়ছেন তাদের জন্য কিন্তু এই অপশানে ক্লিক করতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন বা এমএ যারা করছেন তাদের কিন্তু এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে নিচে চলে আসুন, এখানে দেখুন একটা অপশান চলে এসছে। এখানে ইঞ্জিনিয়ারিং এবং টেকনিক্যাল কলেজ বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে যদি কেউ করে থাকেন তাহলে কিন্তু এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে মেডিকেল এবং নার্সিং কলেজ যদি পড়ে থাকেন বা কোর্স করছেন তাহলে কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির ফর্ম ফিল আপ করার জন্য অপশান আছে, সে অপশানে কিন্তু নিজেরা একদম পুরো দেখে ভালো করে ক্লিক করবেন। আমি আপাতত এখানে দেখাচ্ছি যে হায়ার সেকেন্ডারি স্কুলের কীভাবে ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে হয়। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে দেখুন অপশান চলে এসছে রেজিস্ট্রেশন ফর স্কলারশিপ। এখানে details of last eligible qualification board university examination for scholarship, এখানে লিখতে হবে যে লাস্ট কোয়ালিফিকেশন কি করেছেন। এখানে লিখে দেবেন আপনার যে লাস্ট কোয়ালিফিকেশন, তারপরে কোন বোর্ডের আন্ডারে ছিলেন সেটা কিন্তু এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কোন বছরে পাস করেছেন সেটা কিন্তু এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর অপশন চলে আসবে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে আপনার কিন্তু লাস্ট যে রোল নাম্বার কোয়ালিফিকেশানে সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে passing year of 10 standard board, অর্থাৎ কোন বছরে আপনি মাধ্যমিক পাস করেছেন, মাধ্যমিকের কিন্তু এখানে রোল নাম্বার দিয়ে দেবেন। ডান দিকে পুরো পরিষ্কার লেখা আছে। তার নিচে দেখুন লেখা আছে টোটাল মার্কস, ঠিক আছে। তো এখানে টোটাল মার্কস কত পেয়েছেন এবং আউট অফ মানে কত এক্সাম ছিল, এখানে আপনার কত এক্সাম ছিল আর এখানে কত পেয়েছেন, টোটাল মার্কস এখানে বসিয়ে দেবেন। অটোমেটিক কিন্তু নিচে পার্সেন্টেজের যে জায়গাটা আছে সেটা কিন্তু অটোমেটিক ফিল হয়ে যাবে। তারপরে নিচে দেখুন অপশন চলে এসছে বেসিক ডিটেলস, এখানে কিন্তু ফার্স্ট নেম আপনার লিখতে হবে, তারপরে মিডিল নেম যদি থাকে লিখবেন, লাস্ট নেম এখানে টাইটেল লিখে দেবেন, তারপরে মোবাইল নাম্বার লিখে দেবেন, এখানে ইমেল আইডি দিয়ে দেবেন, আপনার যে রিলিজিয়ান অর্থাৎ যে জাতির আছেন সেই জাতি কিন্তু এখানে উল্লেখ করে দেবেন। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা আপডেট। এখানে দেখুন লেখা আছে প্রেজেন্ট কোর্স অফ স্টাডি, অর্থাৎ বর্তমানে কোন কোর্স করছেন। এখানে কিন্তু ডিস্ট্রিক্ট লেখা আছে, সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্ট যেখানে পড়ছেন সেই ডিস্ট্রিক্ট কিন্তু এখানে লিখে দেবেন, ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে নেম অফ ইনস্টিটিউশন, কোথায় পড়ছেন সেটা কিন্তু এখানে লিখে দেবেন। তারপরে এখানে লেখা আছে প্রেজেন্ট কোর্স, কি কোর্স করছেন সেটা কিন্তু অপশানে আপনি দিয়ে দেবেন। কোর্স ডিউরেশন অর্থাৎ কত বছরের কোর্স সেটা কিন্তু এটা উল্লেখ করে দেবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে যে ডিসিপ্লিন অফ কোর্স, অর্থাৎ আপনার যে মেন সাবজেক্ট কি আছে সেই সাবজেক্ট কিন্তু এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে ডেট অফ অ্যাডমিশন, অর্থাৎ ভর্তির তারিখ কিন্তু এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নিচে এখানে পাসওয়ার্ড তৈরি করার একটা অপশন চলে এসছে। এখানে দেখুন পাসওয়ার্ড নিজের পছন্দ মতো এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড আরেকবার পুনরায় লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে রেজিস্টার বটন আছে, সে রেজিস্টার বটনে কিন্তু ক্লিক করলেই আপনার রেজিস্ট্রেশন আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। আপনি প্রথমে যে মোবাইল নাম্বার এবং মেল আইডি দিয়েছিলেন সেই মেল আইডিতে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন আইডি চলে যাবে এবং পাসওয়ার্ড তো আপনি নিজেই তৈরি করেছেন। তো এখানে দেখুন লেখা থাকবে যে ডাউনলোড রেজিস্ট্রেশন স্লিপ, এটা কিন্তু ডাউনলোড করে রাখবেন, পরবর্তীকালে সুবিধা হবে। তারপরে নেক্সট অপশানে চলে যেতে হবে, মেন পেজে চলে যেতে হবে। মেন পেজে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে যে অ্যাপ্লিকেন্ট লগ ইন, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর মেন পেজে যেতে হবে। মেন পেজে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে যে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার ক্যাপচা ফিল করে এখানে যে লগ ইন অপশান আছে সেই লগ ইন অপশানে কিন্তু ক্লিক করলেই আপনার পুরো পেজ ওপেন হয়ে যাবে। লগ ইন করলেই এরকম একটা আপনার ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনার পিকচার দিতে হবে। এখানে দেখুন একটা অপশান চলে এসছে edit profile, edit profile click করে কিন্তু আপনার পিকচার এখান থেকে সেট করতে পারবেন। তারপর এখানে দেখুন লেখা আছে বাঁ দিকে এডিট অ্যাপ্লিকেশন, এডিট অ্যাপ্লিকেশনে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে কেউ যদি ভাবেন যে আমি এই রেজিস্ট্রেশন প্রসেস আমি ক্যান্সেল করব, তাহলে কিন্তু নিচে লেখা আছে ক্যান্সেল অ্যাপ্লাই রেজিস্ট্রেশন, এখানে কিন্তু ক্লিক করে কিন্তু ক্যান্সেল করতে পারবেন যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে। এখানে দেখুন যে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন, এটা কিন্তু গ্রিন কালারের আছে, অর্থাৎ এটা সাকসেসফুল হয়েছে। তার নিচে দেখুন লেখা আছে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ, এটা কিন্তু এখনও পেন্ডিং আছে, ঠিক আছে। তো আপলোড এখানে ডকুমেন্ট, এটাও পেন্ডিং আছে। তারপরে এখানে দেখুন উপরে সবুজ কালারের একটা লেখা আছে, এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু এইখান থেকে ট্র্যাক করতে পারবেন। তো এডিট করার জন্য এখানে যে বাঁ দিকে অপশান আছে এডিট অ্যাপ্লিকেশন, এখানে আমি ক্লিক করলাম। এখানে দেখুন একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে আপনি সবার প্রথম যেগুলো ফিল আপ করেছেন সেগুলো কিন্তু এখানে শো করবে। এখানে বেসিক ডিটেলস, এখানে তারপর মোবাইল নাম্বার, মেল আইডি, তারপরে এখানে আপনি যে রোল নাম্বার দিয়েছিলেন সব কিন্তু ডিটেল, কোয়ালিফিকেশন সব কিন্তু এখানে প্রেজেন্ট কোর্স কি দিয়েছিলেন সেটাও কিন্তু এখানে শো করবে। এখানে দেখুন আপলোড ফটোগ্রাফ, এখানে 20 কেবি থেকে 50 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে কিন্তু আপলোড করতে হবে। এখানে ব্রাউজ আপনার সিস্টেমে রাখবেন ফটো, এখানে দেখুন ব্রাউজ অপশান আছে, এখানে ক্লিক করবেন, ফটো নিয়ে নেবেন, দিয়ে এখানে আপলোড করে দেবেন। তারপরে নিচে দেখুন লেখা আছে যে আপলোড সিগনেচার, এখানে আপনার সিগনেচার কিন্তু করবেন সোজা করে ভালো করে, এবং এখানে 10 কেবি থেকে 20 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে কিন্তু সিগনেচার করতে হবে। তারপর ব্রাউজে ক্লিক করবেন, আপনার সিগনেচার সিলেক্ট করবেন, এখানে কিন্তু ওপেন করবেন, তারপরে এখানে আপলোড করে দেবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে save and continue, save and continue করলে আপনার কিন্তু এরকম ফটো এবং সিগনেচার শো করবে এখানে। পরবর্তী পেজ ওপেন হয়ে গেছে, এখানে পার্সোনাল ডিটেলস কিন্তু দিয়ে দিতে হবে। এখানে নেম অফ ফাদার, এখানে বাবার নাম দিয়ে দিতে হবে, এখানে টাইটেল দিয়ে দিতে হবে। এখানে তার নিচে দেখুন লেখা আছে নেম অফ মাদার, মায়ের নাম এখানে দিয়ে দিতে হবে, মিডিল নেম থাকলে মিডিল নেম দিয়ে দেবেন, টাইটেল দিয়ে দেবেন। এখানে দেখুন লেখা আছে প্রফেশন অফ ফাদার, এখানে বাবা কি করেন সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে নেম অফ গার্জেন, গার্জেনের নাম কিন্তু এখানে দিয়ে দেবেন, টাইটেল দিয়ে দেবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে প্রফেশন অফ গার্জেন, গার্জেনের প্রফেশন কি আছে অর্থাৎ কি কাজ করেন সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেবেন। উল্লেখ করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে যে রিলেশন উইথ গার্জেন, গার্জেনের সাথে যে অ্যাপ্লিকেন্ট সে, অর্থাৎ এটা কিন্তু রিলেশন লিখে দেবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে ডেট অফ বার্থ, অর্থাৎ স্টুডেন্টের কিন্তু ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। এখানে দেখুন মেল ফিমেল দিয়ে দেবেন, এখানে আপনার যেটা মেল ফিমেল আছে। এখানে দেখুন রিলিজিয়ান দিয়ে দেবেন, আপনার যেটা রিলিজিয়ান আছে রিলিজিয়ান দিয়ে দেবেন। তারপরে এখানে কাস্ট, আপনি কোন জাতির সেটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে যে মাইনরিটি যদি হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস করবেন, না হলে নো করবেন। এখানে দেখুন একটা অপশান আছে যে whether the applicant is domicile in West Bengal, এখানে লিখবেন যে ইয়েস, ঠিক আছে। তারপরে এখানে আধার নাম্বার, এখানে আধার নাম্বার দিয়ে দেবেন। তারপরে এখানে লেখা আছে দেখুন এখানে প্রেজেন্ট ফ্যামিলি অ্যাড্রেস, অর্থাৎ এখানে ফ্যামিলি যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস কিন্তু এখানে দিয়ে দিতে হবে। পিনকোড আছে, স্টেট আছে, তারপরে এখানে পোস্ট অফিস আছে, ডিস্ট্রিক্ট আছে। তারপরে নিচে দেখুন এখানে দেখুন একটা অপশান আছে, এখানে লেখা আছে যে এর আগে কোনোদিন গভর্নমেন্টের কোনো স্কলারশিপের জন্য আবেদন করেছেন, এখানে করে থাকলে ইয়েস করবেন, না করে থাকলে এখানে নো করবেন। তারপরেরটাও কিন্তু সেম আছে, এখানে যদি করে থাকেন তাহলে এখানে ইয়েস করবেন, যদি না করে থাকেন তাহলে এখানে নো করবেন। টোটাল অ্যানুয়াল ইনকাম কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে নিচের অপশানে চলে আসুন, নিচের অপশানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ব্যাংক ডিটেলস কিন্তু দিতে হবে এখানে। এখানে প্রথমে দেখুন আইএফএসসি কোড দিয়ে দিতে হবে, ব্রাঞ্চ নেম এখানে দিয়ে দিতে হবে, তারপরে ব্রাঞ্চ কোড এখানে দিয়ে দিতে হবে, তারপরে নেম অফ ব্যাংক এখানে দিয়ে দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার কিন্তু খুব ভালোভাবে এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে লেখা আছে MICR code, MICR code কিন্তু আপনার যে ব্যাংক পাসবুক আছে সেখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন, তারপরে কিন্তু নেক্সট পেজে চলে যাবেন। এখানে দেখুন নেক্সট পেজে চলে এসেছি। তারপরে এখানে লেখা আছে যে আপলোড ডকুমেন্ট, এখানে প্রথমে লেখা আছে মাধ্যমিক এক্সামিনেশনের মার্কশিট কিন্তু লাগবে, বোথ সাইড এখানে পরিষ্কার লেখা আছে। এখানে ব্রাউজারে ক্লিক করবেন, রেজাল্ট অপশানে ক্লিক করবেন, এখানে সিলেক্ট করলেই কিন্তু আপলোড করে নেবেন। তারপরে অ্যাডমিশন রিসিপ্ট কিন্তু আপলোড করে দেবেন। করে দেওয়ার পর এখানে ব্যাংক পাসবুক, যেটা আপনার নিজস্ব ব্যাংক পাসবুক আছে, আপলোড করে দেবেন। করে দেওয়ার পর এখানে নিচে দেখুন লেখা আছে ইনকাম সার্টিফিকেট ইস্যু অথরিটি, অর্থাৎ এখানে বিডিও সাহেব করেছেন অথরিটি না এসডিও সাহেব, সাব ডিভিশনাল অফিসার, এখানে কিন্তু অপশান আসবে। যেখান থেকে সার্টিফিকেট নিয়ে আসবেন সেটা কিন্তু এখানে অপশানে ক্লিক করে দেবেন সঠিকভাবে। তারপর উপরে চলে আসুন, এখানে দেখুন লেখা আছে যে লাস্ট কোয়ালিফিকেশন, কিন্তু এখানে রেজাল্টটা আপলোড করতে হবে। এখানে শুধু সিঙ্গেল সাইড দিলেই হবে, এখানে কিন্তু বোথ অপশান লেখা নেই। তারপরে এখানে দেখুন লেখা আছে যে ডোমিসিয়াল সার্টিফিকেট, অর্থাৎ বাসিন্দা সার্টিফিকেট কিন্তু এখানে আপলোড করতে হবে। এখানে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, তারপরে নিচে দেখুন অপশান চলে এসেছে ইনকাম সার্টিফিকেট অফ ফ্যামিলি, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট এখানে কিন্তু আপলোড করে দিতে হবে। করে দেওয়ার পর এখানে দেখুন একটা অপশান চলে এসছে, এখানে রেড চিহ্ন দেখা যাচ্ছে, এই টিক বক্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন অপশান চলে এসছে save and continue. Save and কন্টিনিউতে click করবেন। ক্লিক করলেই কিন্তু আপনার নেক্সট পেজে চলে যাবেন। সমস্ত কিছু আপলোড করার পর নেক্সট পেজে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখুন অল টোটাল আপনি যে ফিল আপ করলেন সমস্ত কিন্তু এখানে শো করবে। বেসিক ডিটেলস থেকে শুরু করে পার্সোনাল, নিচে দেখুন লেখা আছে যে এগুলো সব কিন্তু ভালো করে একবার চেক করে নেবেন। চেক করার পর এখানে দেখুন লেখা আছে পার্সোনাল ডিটেলস, এখানে যে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন পার্সোনাল ডিটেলস কিন্তু যা লিখেছেন অল টোটাল এখানে দেখা যাবে। তারপরে নিচে দেখুন লেখা আছে আপলোড ডকুমেন্টস, এখানে কিন্তু অ্যারোতে ক্লিক করবেন, যে পেপারগুলো আপনি আপলোড করেছেন সেগুলো কিন্তু এখান থেকে শো করবে। সমস্ত কিছু দেখার পর এখানে ভালো করে মিলিয়ে নেবেন, পাসবুক থেকে শুরু করে অ্যাকাউন্ট নম্বর থেকে শুরু করে সব কিছু। তারপর এখানে দেখুন একটা অপশন চলে এসছে সাবমিট অ্যাপ্লিকেশন। এই সাবমিট অ্যাপ্লিকেশনে কিন্তু ক্লিক করলেই আপনার সাবমিট হয়ে যাবে। সাবমিট করার পরে কিন্তু এরকম হোম পেজে আপনার ড্যাশবোর্ড চলে আসবে। সেই ড্যাশবোর্ডে কিন্তু অল টোটাল এখানে দেখুন এখানে সব কিছু গ্রিন দেখাচ্ছে, অর্থাৎ সব এখানে স্ট্যাটাস কিন্তু সব এখানে ডান বলে লেখা আছে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে ভিউ প্রোফাইল, ভিউ প্রোফাইলে ক্লিক করলে এরকম ছবি সব এখানে শো করবে। আপনার যে এখানে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে এখানে দেখুন লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন আইডি ধরে এখানে ট্র্যাক করতে পারবেন। ট্র্যাক করার পর এখানে দেখুন অপশন চলে এসছে এখানে যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সাবমিটেড, তারপরে নিচে দেখুন লেখা আছে রেজিস্ট্রেশন ডান। তারপরে এখানে সব কিন্তু অল টোটাল প্রসেসিং আপনার সাকসেসফুল হয়েছে। যে প্রিন্ট আউট বেরোবে সেই প্রিন্ট আউটটা কিন্তু অতি যত্ন করে রেখে দেবেন এবং কলেজে গিয়ে সেটা কিন্তু সাবমিট করতে হবে সমস্ত ডকুমেন্ট দিয়ে। তো লাস্টে একটা ইম্পর্টেন্ট কথা বলি যে যদি কারো কোনো রকম প্রবলেম হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো এরকম ছোট ছোট আপডেট পেতে গেলে অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো এতক্ষণ টাইম দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। জয় হিন্দ।